মাননীয় সঞ্চালক দেবাশিস দা এবং হকার সংগ্রাম কমিটির যে নেতৃবৃন্দ, আপনারা এখানে এবং আমরা সকলেই আজকে এখানে জড়ো হয়েছি। আজ থেকে উনত্রিশ বছর আগে আজকে আইন হয়েছে এবং আমাদের দাবি হচ্ছে মনিটরিং কমিটি করতে হবে। আপনারা অনেকেই টাউন ভেন্ডিং কমিটির কাছ থেকে লাইসেন্স পাচ্ছেন, মানে যেটাকে ওই টাউন ভেন্ডিং কমিটি হকারি করার আইনি অধিকার আজকে কিন্তু স্বীকার করে নিয়েছে, ভারতবর্ষের সরকার স্বীকার করে নিয়েছে। দু হাজার চোদ্দ সালের আইন হয়েছে। এই আইন করার জন্য কত মানুষকে আজ থেকে উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন বামফ্রন্ট সরকার, সেই সরকার শহরের কোটিপতিদের স্বার্থে গরিব মানুষকে উচ্ছেদ করেছিল, যেটা অপারেশন সানশাইন নামে হকার আন্দোলনের ইতিহাসে ভারতবর্ষের শ্রমিক কর্মচারী গরিব মানুষের উপর আক্রমণের ইতিহাসে একটা কালো দিন হয়ে আছে। অপারেশন সানশাইনের পরে কোথাও জীবিকার ব্যবস্থা নেই। কুড়ি জন হকার, আজকে যাদের বয়স তিরিশ বত্রিশ তারা জানেন না, যাদের বয়স আমার মতো ষাট ঊর্ধ্ব, সেই পুরনো হকার বন্ধুরা নিশ্চয়ই মনে আছে, কুড়ি জন হকার তারা আত্মহত্যা করেছিলেন অনাহারে, বিনা চিকিৎসায়, চিকিৎসা করাতে না পেরে না পেরে আশি জন হকার তাদের মৃত্যু হয়েছিল। প্রায় একশো জন হকার একশো জন হকারকে আত্মবলিদান দিতে হয়েছে, শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে। সেই রক্তাক্ত পথে সেই কঠিন কঠোর সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল হকার সংগ্রাম কমিটি, পরবর্তীকালে ন্যাশনাল হকার ফেডারেশন। এই ইতিহাসটা আপনাদের মনে করিয়ে দিচ্ছি যে আজকে আমরা জড়ো হয়েছি সেই শহীদদের শ্রদ্ধা জানাতে। একই সঙ্গে একই সঙ্গে অনিতা একটা আওয়াজ দিচ্ছিল, আওয়াজ দো হামে এক হ্যায়, আমরা সিট হকাররা, রেলওয়ে হকাররা, আমরা সবাই এক, আমরা বাঙালি এবং হিন্দিভাষী মানুষ সবাই এক, আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা শিখ, আমরা খ্রিস্টান, আমরা কর্মচারী, আমরা হকার, আমরা কৃষক, আমরা সবাই এক। হকার সংগ্রাম কমিটি আওয়াজ দিচ্ছে, আওয়াজ দো, আওয়াজ দো। ফলে আমাদের ওই ঐক্যকে ভাঙার যে চেষ্টা, দিল্লিতে যে সরকার, নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আছে, গরিব মানুষের গরিব মানুষকে বিভক্ত করার যে ষড়যন্ত্র করছে, এই আপনাদের আওয়াজ, সেই আওয়াজ তাদেরকেও সতর্ক করে দেয়া হচ্ছে যে মোদি ভাই, নরেন্দ্র মোদী, অমিত শাহ চেষ্টা করবেন না, হিন্দু মুসলমানে খ্রিস্টান জৈনের ভাগাভাগি করার চেষ্টা করবেন না। আমাদের হকার সংগ্রাম কমিটির আওয়াজ আ- আওয়াজ দো, আমি এক হ্যায়। আমরা গরিব মানুষ। ইতিমধ্যেই জানেন যে রেলওয়ে হকারদের একশো পঞ্চাশটা রেল স্টেশন বিক্রি করে দিয়েছে, সেখানে হকারদের বসতে দিচ্ছে না। বস্তি, রেলের পাশে যে সমস্ত বস্তি আছে সেই বস্তি থেকে উচ্ছেদ করে ওরা আদানি আম্বানিদের কাছে বিক্রি করে দিতে চাইছে। ফলে রেলওয়ে হকারদের সঙ্গে স্ট্রিট হকাররা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বাঙালি, হিন্দিভাষী, উর্দুভাষী সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে হকার সংগ্রাম কমিটি এবং ন্যাশনাল হকার ফেডারেশনের ঝান্ডার তলায় আবার জোরে আওয়াজ দিতে হবে। আওয়াজ দো, আওয়াজ দো। ধন্যবাদ।